ফজরের নামাজের আগেই সুন্নতটা আদায় করতে। প্রশ্ন হচ্ছে যে ফজরের নামাজের যে সুন্নতটি সুন্নাতে কাবলিয়া, মানে ফরজের আগে যে সুন্নতটি রয়েছে, যদি পড়তে কেউ সময় না পায় পরে পড়া যাবে কিনা? এর উত্তর হচ্ছে যে আপনি চেষ্টা করবেন সব সময় আগের সুন্নতটি আগে আদায় করা, যাতে করে ফরজটা যত্নের সাথে আদায় হয়। এটা হচ্ছে উদ্দেশ্য। ঘুমের অবস্থায় কোন রকম করে ছুটে গিয়ে জামাত ধরলেন, অত খুশুর নামাজ হলো না। কিন্তু ঘুম থেকে উঠে উজু টুজু করে একটু ফ্রেশ হয়ে গিয়ে সুন্নাতটা পড়লেন, তারপরে ফরজের অপেক্ষায় আছেন, একটু কি হয়ে গেছেন, সচেতন হয়ে গেছেন, আপনি পুরোপুরি জেগে গেছেন, ঘুমের চাপ আপনার উপর নাই, তারপরে খুশুর সাথে বড়ই নিষ্ঠার সাথে আল্লাহর দিকে ঝাঁপিয়ে আপনি ফরজটা আদায় করছেন, এটা হবে সবচেয়ে সুন্দর কোয়ালিটির নামাজ। এটাই চেষ্টা করবেন। যদি না হয়, কখনো কখনো ছুটে যায়, সবসময় ছোটাটা উচিত হবে না একজন মুসলিমের জন্য এরকম করে। যদি এইরকমই হয় তাহলে পরে সাথে সাথেই পড়ে নিতে পারবেন, এরও হাদিস রয়েছে। আর কেউ যদি মনে করে যে সূর্য ওঠার পরে পড়বো, কিন্তু জায়েজ আছে, এইটা বিশ্বাস রাখতে হবে। আবু দাউদে হাদিস রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী ফরজ নামাজ ফজরের পরে দুই রাকাত আরো পড়ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সুবহ আরবান, কি ফজরের নামাজ 4 রাকাত নাকি, তুমি এত কিছু লম্বা নামাজ পড়ছো? তখন ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ওই সুন্নত 2 রাকাত ছুটে গেছিল, ওইটা আদায় করছি। ফাসাকাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব হয়ে গেলেন, মানে স্বীকৃতি দান করলেন, অসুবিধা নেই। তাহলে বোঝা গেল যে জায়েজ আছে। সুতরাং আমাদের দেশে যে ফতুয়া যে ফজর নামাজের পরে একেবারে কাজা নামাজও চলবে না, সুন্নতটাও চলবে না, কোন নামাজ চলবে না, এটা ভুল ফতুয়া। সহি হচ্ছে যে নফল নামাজ ফজরের পরে সূর্য ওঠা পর্যন্ত জায়েজ নয়, আসরের পরে কোনো নফল পড়া জায়েজ নয়, কিন্তু কারণগত নামাজ জায়েজ রয়েছে। যেমন মসজিদে ঢুকলেন, বসবেন, তাহিয়াতুল মসজিদ, কারণ তাহিয়াতুল মসজিদ পড়তে পারবেন আপনি। তওয়াফ করলেন, তওয়াফ শেষ হয়ে গেছে, সূর্য এখনো উঠেনি, ওই সময় তওয়াফের নামাজ পড়তে পারবেন ইত্যাদি। এইরকমই কাজা নামাজ আপনার থেকে গেছে, ফজর ধরেন না কোনো কাজা থেকে গেছে, আর আপনি ভুল করেন, যদিও উত্তম ছিল যে আপনি আগে ফরজটা নিয়ত করতেন, আগেরটা নিয়ত করতেন, কিন্তু ধরেন ফজরের নিয়ত করে নিয়েছেন ফজরের সাথে, এশা কোন ছুটে গেছে, একদল বলছেন কবুলই হবে না, কিন্তু আরেক দল বলছেন যে পড়েন, তাহলে পড়তে পারবেন না, সূর্য ওঠার অপেক্ষা করবেন না, সূর্য ওঠার অপেক্ষা করবেন না, বাঁচতে নাও পারেন। যার ফলে কারণগত নামাজ সূর্য ডুবার আগে আসর পরে এবং সূর্য ওঠার আগে ফজর পরে জায়েজ রয়েছে, ওই রকমই হচ্ছে সুন্নত নামাজ ফজরের জায়েজ রয়েছে। একামত হওয়ার পরে যে সুন্নত পড়তে থাকে ইন্ডিয়ান, পাকিস্তানি আর বাংলাদেশি ভাইরা, এই সৌদি আরব মসজিদে দেখা যায়, এটা জায়েজ নয়, এটা গুনার কাজ এবং এটা বিচ্ছিন্নতা আর এটা হাদিস বিরোধী কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কুইমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন নামাজের একামত হয়ে যায়, ফরজ নামাজের একামত হয়, তখন ফরজ নামাজ ছাড়া অন্য কোনো নামাজ জায়েজ নয়। সুতরাং ওদিকে সুন্নত চালিয়ে যাচ্ছেন, এদিকে জামাত হচ্ছে, এক রাকাত আধ রাকাত ছুটে যাচ্ছে, তেলাওয়াত ছুটে গেল, এভাবে নামাজ হয় না।